তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা বিভাগে আরেকটি আমি প্রশ্নোত্তর দিয়ে দিলাম, আরেকটি আমি নমুনা প্রশ্নোত্তর দিয়ে দিলাম। তোমরা অবশ্যই এগুলোকে দেখবে, তাহলে সঠিক পথে তোমরা এগোতে পারবে। একটি বাক্যে উত্তর দাও। খরগোশ কেমন ছিল? খরগোশ খুবই অহংকারী ছিল। রাখাল ছেলে কি করত? রাখাল ছেলে মিছিমিছি বাঘ বাঘ বলে চেঁচিয়ে লোক জড়ো করত। শিঙি মাছ কি করলো? শিঙি মাছ বলল, আমায় পান্তার হাঁড়িতে রাখো। কে চরকা কাটে? স্বপ্নবুড়ি চরকা কাটে। পান্তা শব্দটির অর্থ কী? পান্তা শব্দটির অর্থ জল দেওয়া ভাত। দুয়ের দাগে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ঈশপ ছিলেন একজন ড্যাশ, একজন কৃতদাস। গুটি পোকা ড্যাশ এ বসেছিল, বেগুন গাছে বসেছিল। বুড়ি বলল, চোর তার ড্যাশ খেয়েছে, পান্তা খেয়েছে। ঈশপ ছিলেন ড্যাশ দেশের লোক, গ্রিস দেশের লোক। কারুর চোখে ড্যাশ আটা, চশমা আটা। এবার আমরা তিনের দাগের আমরা ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাবো। বাম দিকে আছে চোখ, অচিন, তেপান্তর, ডেলফি, হাঁস, আর ডান দিকে আছে ভবিষ্যৎবাণী, মাঠ, সোনার ডিম, চশমা, দেশ। তোমরা মেলানোটা দেখে নাও। চারের দাগে বর্ণ বিশ্লেষণ করো তিনটি, রাজপুত্র, তেপান্তর, প্রশ্বাস, আনন্দ। এখানে তোমরা এটা দেখে নাও, করে দিয়েছি। হসান্ত যেটা ব্যঞ্জন বর্ণের পরতে, এটা অবশ্যই দেবে। পাঁচের দাগে বিপরীত শব্দ লেখো। মিথ্যে তার বিপরীত সত্য, বিরাট তার বিপরীত ক্ষুদ্র, দূরে তার বিপরীত কাছে, বন্ধ তার বিপরীত খোলা, আনন্দ তার বিপরীত নিরানন্দ বা দুঃখ। ছয়ের দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। এটাকে দেখে নিতে হবে। রাজপুত্র হচ্ছে তেপান্তর, কচ্ছপ, ভর্ৎসনা। বাক্য রচনা করো সাতের দাগে। সমুদ্র, আমি দীঘায় বেড়াতে গিয়ে সমুদ্রে স্নান করেছি। আনন্দ, অনেক দিন পর মামা আমাদের বাড়িতে আসবে বলে মনটা আনন্দে ভরে গেল। বলাকা, সন্ধ্যা হতেই বলাকার দল বাসায় ফিরে গেল। আটের দাগে শূন্যস্থান পূরণ করো। রূপকথাটি জড়িয়ে বুকে ড্যাশ ঘুমে মগ্ন, খোকন ঘুমে মগ্ন। জানালা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের ড্যাশ, রাজপুত্রের ঘোড়া। রাজার কাছে ড্যাশ করতে যাচ্ছি, নালিশ করতে যাচ্ছি। ঘয়ের দাগে অনেক দিন আগে এক ড্যাশ বন ছিল, সুন্দর বন ছিল। মানব জাতির সবচেয়ে বড় শিক্ষক ড্যাশ, বড় শিক্ষক ঈশপ। নিজের ভাষায় উত্তর লেখো। আমাদের জীবনের কোন গুণগুলি জরুরি? দয়া, মায়া, ভালোবাসা, সততা, কৃতজ্ঞতা, পরোপকার, শ্রদ্ধা, ভক্তি, এই সব সদ্গুণ আমাদের জীবনে জরুরি।
খ, ভূতের চেহারা কেমন ছিল? কি চেহারা ভূতটার, ড্যাবরা ড্যাবরা চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, হাত নেই পা নেই, ধর কাটা নড়া ছটকানো ভূত। গ দাগের কে কাকে পিঠের উপর বসিয়ে কোথায় নিয়ে যেতে চায়? বিমলচন্দ্র ঘোষের কবিতা ঘুমিও না কো আর কবিতায় রাজপুত্রের ঘোড়া খোকনকে পিঠের উপর বসিয়ে অচিন দেশে রূপকুমারী রাজ্যে পৌঁছে দেবে। 10-এর দাগে ধ্বনি কাকে বলে? বাকযন্ত্রের দ্বারা উৎপন্ন শব্দকে ধ্বনি বলে। ধ্বনি কয় প্রকার ও কী কী? ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। শেষে 11 দাগে রয়েছে যে কোনো একটি বিষয়ের উপর 10টি বাক্য লেখো। স্বামী বিবেকানন্দ, তোমার বিদ্যালয়, শরৎকাল। এগুলি তোমরা পেরে যাবে, আর ভিডিওতেও আছে, তোমরা দেখে নিবে। আমি পরপর দেওয়ার চেষ্টা করছি, এখানে আর বড় করলাম না। ঠিক আছে, তাহলে আজকে ভিডিও এখানে শেষ করছি।